সম্পর্ক মূলত বাংলা একটি বহুমুখী শব্দ যা বিভিন্ন প্রসঙ্গে সংযোগ এবং সম্পর্কের ধারণাকে অন্তর্ভুক্ত করে। কাক কোকিলের সম্পর্ক, এই প্রবাদটি আসলে কাকের বাসায় কোকিলের ডিম পাড়ার ঘটনার একটি রূপক, যা মানুষের সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। কাক এবং কোকিলের সম্পর্কটি একটি অদ্ভুত সম্পর্ক, যেখানে কোকিল তার নিজের বাসায় ডিম না পেড়ে কাকের বাসায় ডিম পাড়ে এবং কাক সেই ডিম ফুটিয়ে কোকিলের বাচ্চাকে বড় করে তোলে। এই ঘটনাটি সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ পরিস্থিতি নির্দেশ করে, যেখানে একটি সম্পর্ক অন্য কারো মাধ্যমে পালিত হয়। এই প্রবাদের মাধ্যমে বোঝানো হয় যে কিছু সম্পর্ক আছে যেখানে একজন অন্য একজনের মাধ্যমে উপকৃত হয় অথবা কাব্যের মাধ্যমে কাজ হাসিল করে নেয়। কাক যেমন কোকিলের বাচ্চার যত্ন নেয় আর বড় করে তোলে, ঠিক তেমনভাবেই কিছু সম্পর্ক এমন হয় যেখানে একজন ব্যক্তি অন্য একজনের সুবিধা নেয়, কিন্তু তার বিনিময়ে কিছু দেয় না। এই প্রবাদটি সম্পর্কের জটিলতা এবং মানুষের মধ্যে সুবিধা অসুবিধা অথবা স্বার্থের সম্পর্কগুলো তুলে ধরা হয়েছে দক্ষিণ কলকাতার এই পুজো মণ্ডপে। এটি আমাদের কাছে শিক্ষণীয় বিষয় যে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা এবং শ্রদ্ধাবোধ থাকা উচিত, এমনটাই বক্তব্য দক্ষিণ কলকাতার এই পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা সন্দীপ রঞ্জন বক্সের।
আমাদের এবছর ষাট বছরে পদার্পণ করলো এই পুজো। আমাদের পুজোটার দায়িত্ব নিয়েছে দেবতোষ কর। দেবতোষ করের ভাবনায় এটা তৈরি হয়েছে। আর আমাদের ভাবনা হচ্ছে সম্পর্ক। সম্পর্ক মানে মানুষের সাথে মানুষের যে সম্পর্কটা, সেটা আমরা বলতে চাই। আমাদের কথা হচ্ছে এই সম্পর্ক যেন কখনো নষ্ট না হয়। আমরা এক্সাম্পল টেনেছি কোকিল আর কাকের। কোকিল গিয়ে কাকের বাসায় ডিম পাড়ে আয়, আর সেই ডিম পেয়ে কাক সেটাকে বড় করে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে। এই বাচ্চাটা কিছুদিন পর উড়ে চলে যায়, কিন্তু কোকিল এবং কাকের সম্পর্ক সে আগের মতো রয়ে গেছে। তো সমাজে মানুষকে বেঁচে থাকতে হলে এখন সম্পর্কটা হচ্ছে প্রধান। সমাজে অনেক রকম গণ্ডগোল হয়, অনেক রকম নানা রকম ঘটনা ঘটে, কিন্তু সম্পর্কটাকে রাখতে হবে। কারণ ঘটনা অনেক মানুষের ঘটে যায়, কিন্তু সম্পর্ক যদি থাকে একটা মানুষকে যে কোনো সময় যে কোনো অপর মানুষের দরকার হতে পারে। সেই দরকারটাকে যদি প্রয়োজন মানে লাগান দরকার হয়, তাহলে তাকে সম্পর্কটাকে অক্ষুণ্ণ রাখতে হবে, সম্পর্কটাকে মেনটেন করতে হবে। এটাই আমাদের ভাবনা। এই ভাবনার উপরে বেস করা আমাদের ঠাকুর। আর এইখানে আমাদের যে কাক কোকিলের ব্যাপারগুলো আছে, পুরোটা ওই কাক কোকিলের ব্যাপার নিয়ে সম্পর্ক আমরা এটা করেছি।